বর্তমান তিনি পটুয়াখালীতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা বরিশালে এবং তার বেড়ে ওঠা বরিশালে। যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। পূর্বের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে one two seven nine three seven. তার নাম কুলসুম আক্তার, তার ডাক নাম কুলসুম। তার বয়স তিরিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার গায়ের রং ফর্সা। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস ও বোরকা পরতে পছন্দ করেন। তার পরিবারের দুই ভাই রয়েছেন। বর্তমান তিনি পটুয়াখালীতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা বরিশালে এবং তার বেড়ে ওঠা বরিশালে। বর্তমান তিনি তার ভাইদের সাথে পটুয়াখালী বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে, নামাজি হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস, যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। পূর্বের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে ডিগ্রি কমপ্লিট থাকলে ভালো হয়। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে এবং নামাজি পাত্র হতে হবে। প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথেই যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।